কসবা কাণ্ডে বিজেপি কর্মী সমর্থকদের বারাকপুরে এক মিছিল আয়োজন করেছিল বারাকপুরের সিপি অফিসে ঘেরাও করার জন্য এবং সেখানে বিক্ষোভ করত। কিন্তু বারাকপুরের বিজেপি কর্মী সমর্থক বিভিন্ন গ্রাম গঞ্জ শহর থেকে এসে একত্রিত হয়েছে। তারপরে ধীরে ধীরে সেই মিছিলকে বারাকপুরের সিপি অফিসের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে। তার আগেই কিন্তু বারাকপুরের চিড়িয়া মোড়ের সামনে পুলিশ ব্যারিয়েল দিয়ে আটকে দিয়েছে বিজেপি কর্মী সমর্থকরাকে। এখানে বিজেপির নেতারা আছেন, অর্জুন সিং, কস্তব বাগচি, আরো অনেক নেতা আছে। বিজেপি কর্মীর সাথে পুলিশের রণক্ষেত্র ধস্তাধস্তি হয়, টানা ঘিচড়া হয়, বেশ খণ্ডযুদ্ধ বিজেপি কর্মী পুলিশের সাথে রণক্ষেত্র শুরু হয়। কস্তব বাগচিকে পুলিশ আটকে দিয়ে টানা ঘিচড়া করছে। সেই সময় কস্তব বাগচি কি বলছে শুনুন।
এই দেখুন, এইভাবে হেনস্থা করা হচ্ছে, এইভাবে হেনস্থা করা হচ্ছে। যে পুলিশের মা বন্ধুরা অনুব্রত গালাগাল দেয় তাকে আটকানোর ক্ষমতা নেই, আমাদের আটকাচ্ছে। এইভাবে আটকাতে পারবে না, ওদের হিম্মত নেই।
বেশ কিছু বিজেপি কর্মী পুলিশের ব্যারিয়েল টপকে দিয়ে এই পাশে এসে ব্যারিয়েলকে টেনে ঘিচড়ে মাটিতে ফেলে দেয়। তারপরে বিজেপি কর্মী সমর্থক হু হু করে বাড়তে থাকে বারাকপুরের সিপি অফিসের দিকে। পুলিশ তারাকে আটকাবার চেষ্টা করছে, কিন্তু আটকাতে পারছে না। এই রাজ্যে যখন শান্তি শৃঙ্খলা ভাবে সাধারণ মানুষ আন্দোলন করে তখন কিন্তু পুলিশ ধস্তাধস্ত লাঠিচার্জ করে, মারামারি করে তাদের আন্দোলনকে বাধা দেওয়ার চেষ্টা করে। কিন্তু এই পুলিশকে যখন অনুব্রত মণ্ডল পুলিশের মা বোনকে কর্ষদ ভাষায় গালাগালি করে, তখন কিন্তু পুলিশ অনুব্রত মণ্ডলকে টাচও করতে পারেনি। আর এই রাজ্যে শান্তি শৃঙ্খলা আন্দোলন করতে গেলে কিন্তু পুলিশ বাধা দেয়। এই চটিচাটা পুলিশ এই রাজ্যে নারী সুরক্ষার জন্য, এই রাজ্যে মা বোনদের ইজ্জত রাখার জন্য বিভিন্ন জায়গাতে নারী নির্যাতন হচ্ছে, খুন হচ্ছে, সেই আন্দোলন সাধারণ মানুষ করতে গেলে পুলিশ বাধা দিচ্ছে, সাধারণ মানুষকে লাঠি পেটা করছে। এই পুলিশ চটিচাটা পুলিশ।